বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি একটা কড়াই দিয়ে দিলাম চুলোতে, একটু লবণ দিয়ে দিয়েছি। এখন বাজে রাত 12টা। হঠাৎ করে মনে হলো আমি একটু কিছু করি, তাই আমি একটু ভাপা পুলি করব। এখন ঢেকে দিচ্ছি। পানিটা ফুটে উঠলে আমি পানির আটাটা সিদ্ধ করে নেব। আমি ফ্রিজে সবসময় আমি চালের গুঁড়ো করে রাখি, তাই ফ্রিজ থেকে বের করে রেখেছি 1 ঘন্টা আগে। আমি সেই চালের গুঁড়াটা আমি দিয়ে দিচ্ছি। শুকনো চালের গুঁড়াটা সাথে সাথেই করে নেওয়া যায়। আমি চালের গুঁড়াটা করে নিচ্ছি। শুকনা চালের গুঁড়াটা আপনারা সবসময় সাথে সাথে নেড়ে চেড়ে তুলে ফেলবেন, আর ভেজা চালের গুঁড়াটা সেটা একটু ঢেকে দিতে হয়, তাহলে একটু সিদ্ধ হয়। চালের গুঁড়াটা সেদ্ধ হয়ে গেল, কাই তৈরি করে ফেললাম। এখন একটা ওর তুলে রেখে দেব। একটা ফ্রাইং প্যান দিয়ে দিলাম। আমি গুড়টা করে নেব। নিয়েছি একদম তালের মুচি গুড়টা নিয়েছি। এখন নারকেল নিয়ে নেব। ফ্রিজ থেকে বের করে কালকে 10টা নারকেল আমি ভেঙে কুড়িয়ে রেখেছি। আমি প্যাকেট প্যাকেট করে রেখে দিয়েছি। প্যাকেট করে রেখে দিলে হয় কি, আমি যখন তখন বের করে কাজটা করতে পারবো, সেজন্য আমি এটা করে রেখেছি। এর ভিতরে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব, একটু গুঁড়া দুধ দিয়ে দেব, গুঁড়ো দুধ দিয়ে দেব। দুধটা একটু পরে দেব।
হাফ বাটি আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে নেব। চিনিটাই আপনারা ঘি দেবেন, চিনি যে দিয়ে যেটা করবেন, গুড়ের ভিতরে ঘি দিলে ফ্লেভারটা ভালো আসবে না, এটা মাওয়ার মতো হয়ে যায়, তখন ভালো লাগে। আমি তাই গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এটা যখন খাবেন তখন খুব মজা, অনেক ভালো লাগে। তো আমি একটু গুঁড়া দুধ এবং ঘি দেওয়ার চেষ্টা করি সবসময়। আমার কাছে কেমন একটু ভালো লাগে বিধায় আমি এটা করি। যার যেভাবে রুচি, মন চায়, ভালো লাগে, সে সেভাবে করে আলহামদুলিল্লাহ নেবেন। আমি এটা দুধ দিয়ে দিলাম, আর একটু গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিলাম। আমার রান্নাগুলো আসলে আপনাদের অনেক ডিস্টার্ব ফিল করে। বাইরে পাশের বাসার ওরা আবার হাঁস মুরগি পালে তো, তাই অনেক শব্দ হয়, কিন্তু রাতে কোনো আওয়াজ নেই, নিশ্চিন্তায়। এখন গ্যাসটা আমি অফ করে দেব, এটা হয়ে গেছে। আমি এখন আস্তে আস্তে ডোটা মেখে নেব। অল্প অল্প করে আমি ডোটা মেখে নিচ্ছি। দু ডিজাইনের পিঠার জন্য একটা সুইস রোলের মতো করব, আর একটা হচ্ছে ভাপা পুলি। দুটোই ভাপে হবে, আমি দুটা ভাগ করে নিচ্ছি। আমি রুটি করে নিচ্ছি রোল পুলির জন্য। এতটুকু পুরো করতে হবে, এতটুকু পুরো করতে হবে। আর একটা বেলে নিচ্ছি। এখানে আমি নারকেলের পুরটা সুন্দর করে এখানে দিয়ে দেবো এভাবে।
আমার একটা আঙুলের প্রবলেম আছে ডায়াবেটিসের জন্য, আমার এই জায়গাটা কালো, কিন্তু আপনারা কিছু মাইন্ড করবেন না, কারণ আমার হাতে কিন্তু এটা ময়লা না, এটা একটা দাগ হয়ে গেছে ডায়াবেটিসে, নখে একটু প্রবলেম হয়েছে, তাই মাঝে মাঝে আমার লজ্জা লাগে। কি করব, আল্লাহ দিয়েছেন, আমার হাতে কিছুই নেই। আমি দুইটা তৈরি করে ফেললাম। এটা আমি এখন রেডি করব। এরকম মরিয়ে নেবেন, একটু সিল করে নেবেন। এই যে এটাকে চেপে চেপে আটকিয়ে দেবেন। এটা আমি রোলের মতো করে নিচ্ছি। এই যে হয়ে গেল, দুটো বানিয়ে ফেলেছি। এখন দুটো আমি ভাপে দেব। রুটি করে নিয়েছি, এখন পুলিগুলো কেটে নেব। হচ্ছে না। অল্প অল্প পোর নিয়েছি, এটা করে সিল করে দেব, মুখটা আটকিয়ে দেব। এই ভাপা পুলিটা অনেক মজা, অনেক স্বাদ এটা। ওই সেদিনকার মতোই এই যে বানিয়ে ফেলা হয়। এটা ভাপে দিব, রোলটাও ভাপে দিব। ঢেকে দাও।
বানিয়ে ফেলেছি। এই যে পিঠাগুলো দিয়ে দিলাম। এখন ঢেকে দিচ্ছি, আস্তে আস্তে হয়ে যাবে। আমার বানানো প্রায় হয়ে গেছে। এখন সব ভাপিয়ে নেব। যে পিঠাগুলো হয়ে গেছে, এখন আমি তুলে ফেলছি। এখন পরিবেশন করে দেখাবো, সাথেই থাকুন। কেটে নিচ্ছি রোলগুলো। এত রাতে তৈরি করে আপনাদের দেখালাম, আপনাদের জন্য পরিবেশন করলাম। আপনারা যদি ভালো লাগে তাহলে আমার কষ্টটা সার্থক হবে। ভালো থাকবেন, আপনারা এভাবে বানিয়ে খাবেন। শীতের দিনে পিঠাগুলো অনেক ভালো লাগে। শীতের দিনে তো পিঠাপুলি খেতে ভালো লাগে। এটা ভাপা পুলি আর এটা সুইস রোল করে দিলাম, রোল করে দিলাম নারকেল দিয়ে, দুধ, চিনি দিয়ে, সরি, এটা হচ্ছে খেজুর গুড়। আমি ভুলে বলেছিলাম তালের গুড়ে, সেটা খেজুরের বাটালি বলেন, পাটালি বলেন, যেটাই এটা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।